অথবা নামকে ওয়াস্তে মুসলিম। আমি বলি যে সব মুসলিমরা দিন গেল, সপ্তাহ গেল, মাস গেল, বছর গেল, লাইফটাই চলে গেল, কখনো চিন্তা করলো না যে আমার মরার পরে কি হবে। যার ফলে আল্লাহর ফরজ হক আদায় করেনি, মানুষের ফরজ হক আদায় করেনি, রুজিকেও হালাল করেনি, যা ইচ্ছা তাই করেছে, যেমন ইচ্ছা তেমন জীবন যাপন করেছে। এরা যদি যা দাবি করে, যেমন আজকাল অধিকাংশ মুসলিমদের বাস্তব অবস্থা, এরা দাবি করে যে আমরা মুসলিম, কাগজে কলমে মুসলিম। বলুন তো আসলে কি মুসলিম? মুসলিম মানে কি? মুসলিম মানে সে আত্মসমর্পণ করেছে আল্লাহর বিধানের সামনে। তাহলে সে মমিন মানে সে বিশ্বাস করে, সে স্বীকৃতি দিয়েছে ইমানের বিষয়গুলিকে। সুতরাং তার বিশ্বাস আছে হাসরের মাঠে হাজির হলে আমার হিসাব হবে, প্রথম জবাব দিতে হবে। নামাজ সম্পর্কে যদি আমি মুসলিম বলে দাবি করি, আমার নামাজ পাঁচ ওয়াক্ত ঠিক আছে, শত রাকাত ঠিক আছে কি, আমার রুজি সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, আমার যৌবন সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, আমার আয়ু সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, আমার জ্ঞান ইসলামের নলেজ কতটা ছিল জিজ্ঞাসা করা হবে, আমাকে জিজ্ঞাসা করা হবে ওয়ান মালিহি, পয়সা সম্পর্কে দুটো সওয়াল, দুটো প্রশ্ন করা হবে, মিন আইনা ইকতাসাবা ওয়া ফিমা আনফাক, কোথা থেকে উপার্জন, ইনকাম সোর্স কি ছিল আর কোথায় খরচ করেছিল।